তো নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরও কিছু পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন কিছু দেশি গিরিবাজ এবং সাথে কিছু ওড়ার পায়রা শখ করাবো, যেগুলো কিন্তু সেলের জন্য থাকবে। সমস্ত যে পায়রাগুলো দেখাবো পায়রা কম কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে, ঠিক আছে, একদম কম কম দামের মধ্যে। ভিডিওতে দাম উল্লেখ করা থাকবে। তো আপনারা যারা নিতে চাইছেন বা যদি এখান থেকে কোনো পায়রা পছন্দ হয়ে থাকে, ডেলিভারিও হবে, আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আলোচনা সাপেক্ষে দিয়ে দেওয়া হবে কোন জায়গায় কিভাবে ডেলিভারি হবে। যদি লং ডিস্টেন্স হয় সেটা আপনারা ফোন করলে জানতে পারবেন যে কিভাবে কি নিতে পারবেন পায়রা আপনারা, ঠিক আছে। তো বন্ধুরা, এগুলো হচ্ছে দেশি গিরিবাজ পায়রা, মুর্শিদাবাদি লাইনের, ঠিক আছে। দেশি গিরিবাজ ফেমাস পায়রা রয়েছে, বাজির পায়রা রয়েছে এগুলো, ঠিক আছে। আমার বাঁ হাতে নর আছে, ডান হাতে মাদি রয়েছে, ঠিক আছে। এই যে সুদ্রি কালারটা যে যেটা দেখছেন এটা হচ্ছে নর পায়রা, আর শাক সবুজ টাইপের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি পায়রা, ঠিক আছে। পায়রা দুটোর কোয়ালিটি দেখে নিন বন্ধুরা। এই হচ্ছে পায়রা পাঞ্জা, দুটোরই চোখ সাদা হবে, ঠিক আছে। পায়রা পুরো ডিম বাচ্চা গ্যারান্টি আছে, খেলা ওরা হবে। ভিডিওতে দামও বলে দিচ্ছি, মাত্র হাজার টাকা জোড়া, ঠিক আছে। তো মাত্র হাজার টাকায় এক জোড়া দেশি গিরিবাজ পায়রা আপনারা নিয়ে নিতে পারবেন, অসুবিধা নেই। আমাদের কিন্তু ডেলিভারিও হয়, ডেলিভারি হলে ডেলিভারি চার্জেসটা লাগবে, ঠিক আছে। আর একটা জিনিস বলে দিই, এই পায়রা জোড়াটা যদি কেউ ভিডিও থেকে দেখে ফোন করেন আরেকটু কম করে দেবো, ঠিক আছে। হালকা একটু নেগোসিয়েট হয়ে যাবে, খুব বেশি নেগোসিয়েট হবে না, একটু সামান্য পরিমাণে কম দামে সেল করে দেবো, ঠিক আছে। হাজার টাকা দাম রেখেছি, সেটা আপনারা ফোন করবেন, ভিডিও আলোচনা সাপেক্ষে আরেকটু কম দামে সেল করে দেবো, ঠিক আছে। পায়রা দুটোর কোয়ালিটি দেখে নিন। এই যে এটা হচ্ছে নর, নরের আইস কোয়ালিটি, চোখ সাদা, আর এটা হচ্ছে মাদি, চোখ সাদা। স্ট্যান্ডিং কোয়ালিটিও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন বন্ধুরা। এই যে সুদ্রিটা নর আর এই যে শাকসবুজটা মাদি, পায়রা দুটো দেখে নিন। হাজার টাকা দাম রেখেছি, ভিডিও থেকে ফোন করলে আলোচনা সাপেক্ষে একটু কম করে দেবো, অসুবিধা নেই। বাজি গ্যারান্টি থাকবে, হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট বাজি কিন্তু গ্যারান্টি হবে। পায়রা দুটো দেখুন, অনেক লং লং সাইজের মধ্যে পায়রা আছে। পায়রা দুটো শখ করুন, দেখে নিন। পায়রা দুটো সেলের জন্য আছে, কম দামে সেল করে দেবো। এই যে নটটা আমি দেখিয়ে দিচ্ছি, নটটার লেজটা এই যে দেখুন বন্ধুরা, নটটা কিন্তু শাকদম টাইপের লেজ রয়েছে, লেজ সাদা, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, ঠিক আছে। আইস কোয়ালিটিও দেখিয়ে দিচ্ছি আমি। এই যে নটটার চোখ, আইস কোয়ালিটি দেখে নিন। দেশি গিরিবাজ পায়রা, বাজি গ্যারেন্টি থাকবে, বোম হোয়াইট সড়কে বাজি হবে, ঠিক আছে। এটা নটটা, আর এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে। মাদিটার আইস কোয়ালিটি দেখে নিন। এই যে ডানাটা কিন্তু ঝাঁঝরি করা রয়েছে, ঠিক আছে। ডানা ঝাঁঝরি করা রয়েছে, ঝর্ণা টাইপের যেটা আর কি বলে, এটা হচ্ছে ওটারই জোড়া মাদিটা, ঠিক আছে। হাজার টাকা দাম, ভিডিও দেখে কেউ ফোন করলে একটু কম দামও দিয়ে দেবো, ঠিক আছে। খুব বেশি কম হবে না, হালকা একটু নেগোসিয়েট হয়ে যাবে, অসুবিধা নেই, নিতে পারবে যারা নতুন পায়রা প্রেমী বা স্টুডেন্ট যারা। এবার বন্ধুরা আপনাদের একজোড়া কালো পায়রা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। মিডিয়াম সাইজের ঠোঁট রয়েছে, শাক সবুজ পেয়ার, ঠিক আছে।
দেখে নিন বন্ধুরা, একজোড়া শাক সবুজ টাইপের পেয়ার আছে, মিডিয়াম সাইজের ঠোঁট, আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, এর জোড়াটাও আমি দেখিয়ে দেবো, তার আগে চোখটা দেখে নিন, ঠিক আছে। ভিডিওতে দামও বলা থাকবে। এই যে ডানা ফুল দেওয়া রয়েছে, দেখে নিন, কোয়ালিটি দেখে নিন। আচ্ছা, পাঞ্জার কোয়ালিটি দেখে নিন, পা দেখলে তো অনেকে বুঝতে পারেন পায়ের উড়েছে কি উড়েনি। একদম ডিম তারা পেয়ার আছে, আলাদা রকমভাবে সেটিং করতে হবে না আপনাদের বাড়িতে। দেখে নিন বন্ধুরা, ভালো উড়ানের পায়রা হবে, সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা পায়রার ওড়া হবে, ঠিক আছে। পায়রা দুটোর কোয়ালিটি দেখে নিন। এটা হচ্ছে নটটা, নটটার ফেস বিউটি দেখে নিন। আমি স্ট্যান্ডিং কোয়ালিটিও দেখিয়ে দেবো কীরকম স্ট্যান্ডিং রয়েছে, দেখলে আপনারা জানতে পারবেন, আর ভিডিওতে দামও বলে দেবো। এটা হচ্ছে নটটা বন্ধুরা, ওইটারই জোড়া। এটা হচ্ছে মাদি পায়রাটা, দেখে নিন বন্ধুরা, এই যে আইস কোয়ালিটি দেখে নিন, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখে নিন, বাদিকের ডানা, ডানা কিন্তু ফুল দেওয়া রয়েছে। এই হচ্ছে ডান দিকের ডানা, ঠিক আছে। ডানায় কিন্তু বিশাল প্রেসার, পায়রাটা ছটফট করছে হাত থেকে ছোটার জন্য। আমি পাঞ্জার কোয়ালিটিও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এ হচ্ছে পায়রার পাঞ্জার কোয়ালিটি, পুরো ওভারঅল ফেস বিউটিটা দেখে নিন এবার কীরকম রয়েছে। এটা মাদিটা, একদম ডিম তারা পায়রা রয়েছে, কালার কোয়ালিটি দেখে নিন। এবার দুটো পায়রা একসাথে দেখিয়ে দিচ্ছি। তো এই পায়রা দুটো দেখুন বন্ধুরা, পায়রার কোয়ালিটি দেখে নিন। পায়রা দুটো একসাথে ধরে দেখিয়ে দিচ্ছি। যে পায়রা দুটো দেখালাম, প্রথমে নটটা দেখিয়েছি, তারপরে মাদিটা দেখিয়েছি। পায়রা দুটো কোয়ালিটি দেখুন কত সুন্দর, ঠিক আছে। আমি স্ট্যান্ডিং কোয়ালিটিও দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে, আগে পায়রা দুটো দেখে নিন, হাতে ধরে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই পায়রা দুটোর দাম রেখেছি মাত্র চোদ্দোশো টাকা, ঠিক আছে। চোদ্দোশো টাকায় কেমন কোয়ালিটি পায়রা দিচ্ছি আপনারা দেখে নিন, ঠিক আছে। দেখে নিন আগে আইস কোয়ালিটি, চোখের মনি দেখে নিন বন্ধুরা। দেখুন পায়রা ডাক করছে কিনা, ঠিক আছে। পায়রা গরম আছে কিনা দেখে নিন, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, পায়রা দুটো শখ করিয়ে দিচ্ছি। পায়রা কিন্তু ফুল গরম, মুস্তি করার জন্য পুরো রেডি রয়েছে, ঠিক আছে। হাতে ধরেছিলাম এতক্ষণ ধরে। এই যে দেখুন, দেখুন মেটিং করার ভাব লক্ষণগুলো দেখলে তো আপনারা বুঝতে পারবেন। এই দেখুন বন্ধুরা, একদম ফুল ডিম বাচ্চা গ্যারান্টি হবে। সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা ওড়া হবে পায়রার, একদম রানিং ওড়া হবে। ডিম বাচ্চার কোনো ফল্ট নেই, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই। পায়রা দেখুন মেটিং করছে, ক্যামেরা অন। দেখুন বন্ধুরা, দেখলেন মেটিং কমপ্লিট হয়ে গেল পায়রার, ঠিক আছে। দেখে নিন, একদম লাট্টু মাথা শেপের মধ্যে রয়েছে, ঠিক আছে। দেখুন প্রপারলি স্ট্যান্ডিংটা আমি দেখাতে পারছি না, আর দারুণ স্ট্যান্ডিং করে, এই মেটিং করলে বলে স্ট্যান্ডিংটা দেখাতে পারছি না। এবার দেখুন বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখাচ্ছি। এটা হচ্ছে নর পায়রা, ঠিক আছে। এটা নরের স্ট্যান্ডিং কোয়ালিটি, লাট্টু মাথা শেপের মধ্যে, মিডিয়াম সাইজের ঠোঁট। আর এটা হচ্ছে মাদিটা। দেখুন এবার স্ট্যান্ডিংটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। ভালো সুন্দর কোয়ালিটির পায়রা, পায়রা কম আছে কিন্তু কোয়ালিটির মধ্যে একদম বেস্ট এবং অন্যতম। দেখুন তো এই পায়রা জোড়াটা কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
তো এবার দেখাতে চলেছি বন্ধুরা একজোড়া পাট্টা পায়রা, ফুলশিরা ঘরেরই পায়রা। জানি না এই ব্লাডের জেনারেশনের পায়রা আর কার কার কাছে আছে, কিন্তু আমার কাছে বর্তমানে গিরিবাজ পায়রার মধ্যে এই জেনারেশনের পায়রা রয়েছে বাড়িতে, ঠিক আছে। এদের মা বাবা কিন্তু আমি সেল করবো না, নতুন পাট্টা জোড়া, ঠিক আছে, সেলের জন্য রেখেছি। আপনারা দেখতে পাবেন ভিডিওতে, আমি সমস্ত জিনিসটা দেখিয়ে দেবো। স্ট্যান্ডিং কেমন আছে আর কোয়ালিটি কীরকম আছে, আশা করছি দেখলে গিরিবাজ পায়রা সম্বন্ধে যারা অভিজ্ঞ দেখলে বুঝতে পারবেন। সব দিয়ে বেস্ট অফ the best কোয়ালিটির পায়রা, ঠিক আছে। প্রথমে এটা হচ্ছে মাদি পায়রা, ঠিক আছে। মাদি পায়রাটা দেখি আমি শুরু করছি। দেখুন বন্ধুরা, ডানার ফেদারের কোয়ালিটি দেখুন। এটা হচ্ছে মাদি, এই যে লেজটা কিন্তু কাটা রয়েছে। ভিডিওতে দামও বলে দিচ্ছি আমি, অসুবিধা নেই। এটা হচ্ছে ডান দিকের ডানা, ডানার ফেদারের কোয়ালিটি দেখুন কত বড় বড় লং লং সাইজের পাট্টা পায়রা কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু ধাড়ি না, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পায়রার পাঞ্জা, ঠিক আছে। পায়রার আইস কোয়ালিটি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে মাদিটা, নটটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি জানি না কম বেশি এসব পায়রা কারা কারা চিনবেন বা এই পায়রা সম্বন্ধে কারা জানেন। চোখের কোয়ালিটি দেখুন। এটা হচ্ছে নটটা, ঠিক আছে। নরের নর পায়রাটার ডানার ভাঁজটা দেখুন, লাস্টের পাঁচটা পর কালো আছে, কিন্তু অ্যাডাল্ট হতে হতে এই পায়রার যে পালকগুলো দেখছেন এগুলো কিন্তু সব পড়ে যাবে। একদম বন্ধ দমের পায়রা আছে, গিরিবাজ পায়রা। এই যে ডানার কোয়ালিটি দেখুন, ডানায় বিশাল প্রেশার, ডানা খুলতে দিচ্ছে না, ঠিক আছে। এই যে পায়রার পাঞ্জা, এই যে পায়রার লুকিং আর ফেস বিউটি দেখুন। আমি স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নর এবং মাদির দুটো স্ট্যান্ডিংই দেখিয়ে দিচ্ছি। পিছনেরটা নর, সামনেরটা মাদি। পায়রা জোড়াটার দাম রেখেছি মাত্র বারোশো টাকা, ঠিক আছে। দেখুন বন্ধুরা, অলমোস্ট ডাক কিন্তু চলে এসছে, দেখুন অলমোস্ট কিন্তু ডাক চলে এসছে, একদম পরিপুষ্টভাবে কিন্তু ডাক আসেনি। পিছনেরটা নর, সামনেরটা মাদি। পায়রার দাঁড়ানোর কোয়ালিটি দেখুন, এইসব পায়রা ভালো উড়ানোর হয়, গিরিবাজ ফুলশিরা পুরোনো ব্লাডের মধ্যে পায়রা আছে, ঠিক আছে। তো এই পায়রা জোড়াটা কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে পায়রা জোড়াটা আপনারা নিয়ে নিতে পারবেন। পায়রা দুটো আরও স্ট্যান্ডিং সুন্দর করে আমি দেখাতে পারছি না। এবারে দেখিয়ে নিন, লাস্ট একবার দেখিয়ে দিচ্ছি। যারা মোটামুটি পায়রা চেনেন আর বোঝেন তারা এই পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। লং সাইজের মধ্যে পায়রা আছে, যেমন তেমন ফুলশিরা গিরিবাজ নয়। যারা পায়রা চেনেন তারা এই পায়রা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। দারুণ সুন্দর স্ট্যান্ডিং করে, দুটো পায়রারই ব্যাপক স্ট্যান্ডিং রয়েছে, আমি দেখাতে পারছি না বলে তাও আমি ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যতটা যা পারছি। মাদিটা স্ট্যান্ডিং করছে না, নটটা স্ট্যান্ডিংটা দেখে নাও, ঠিক আছে। মাদিটা একটু ভয় পাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এবার দেখো খাড়ান, দেখো পায়রা দুটো, গলা দেখো কিরকম সরু আছে।